যখন গোটা বিশ্ব ক্যালকুলেটর আর কম্পিউটারের দিকে ঝুঁকছিল, তখন এক ভারতীয় নারী শুধুমাত্র নিজের মস্তিষ্কের জোরেই গণনার বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছিলেন। নাম শকুন্তলা দেবী। তাকে বলা হয়েছিল হিউম্যান কম্পিউটার। কিন্তু তার গল্প শুধু গাণিতিক প্রতিভার নয়, বরং অসাধারণ মানসিক শক্তি, সামাজিক সাহসিকতা আর নিজস্ব পরিচয় গড়ে তোলার লড়াইয়েরও। শকুন্তলা দেবীর জন্ম 1929 সালের 4 নভেম্বর বেঙ্গালুরুতে। বাবার পেশা ছিল সার্কাস পারফর্মার। 5 বছর বয়সে বাবা আবিষ্কার করেন মেয়ের অদ্ভুত প্রতিভা। যে কোনো সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ মুহূর্তেই বলে দিতে পারতেন শকুন্তলা। স্কুলে পড়াশোনা একেবারেই হয়নি, কারণ দারিদ্র্য। কিন্তু গণনার এই অসামান্য দক্ষতা তাকে গড়ে তুলেছিল বিশ্ববিখ্যাত। 1977 সালে লন্ডনের এক অনুষ্ঠানে তিনি প্রশ্ন পেলেন 7, 686, 369, 474, 870 গুণ 2, 465, 099, 745, 779। দুইটা 13 ডিজিটের সংখ্যা। সবার সামনে দাঁড়িয়ে মাত্র 28 সেকেন্ডে তিনি বলে দিলেন সঠিক উত্তর। এই কীর্তির জন্য 1982 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পান তিনি। তিনি শুধু গাণিতিক প্রতিভার জন্যই বিখ্যাত ছিলেন না, একজন সাহসী লেখক হিসেবেও তিনি ছিলেন দারুণ সাহসী। The world of homosexuals নামে একটি বই লেখেন 1977 সালে, যা ছিল ভারতের প্রথম প্রকাশিত বই সমকামিতা নিয়ে। এই বইয়ের মাধ্যমে তিনি LGBTQ সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছিলেন, তখন যখন সমাজ সে বিষয়টি নিয়ে মুখ খুলতেই ভয় পেত। তিনি লিখেছেন গণিত ও ধাঁধার উপর বহু জনপ্রিয় বই Figuring, the Joy of Numbers, Puzzles to Puzzle You, Book of Numbers, যা আজও ছাত্রছাত্রীদের প্রেরণা যোগায়। তার জীবনের আরেকটি বড় অধ্যায় ছিল তার ব্যক্তিগত সম্পর্ক। একদিকে গণনার জাদুকরী দক্ষতা আর অন্যদিকে একজন মেয়ে হিসেবে একক মাতৃত্বের চ্যালেঞ্জ। মামের সম্পর্ক, আত্মমর্যাদা আর স্বাধীনতার টানাপোড়েন সবকিছু মিলেই ছিল শকুন্তলা দেবীর জীবনের গল্প। 2020 সালে এই কিংবদন্তির জীবনের উপর ভিত্তি করে তৈরি হয় একটি বায়োপিক শকুন্তলা দেবী। এতে শকুন্তলার ভূমিকায় অভিনয় করেন বিদ্যা বালান। সিনেমাটি শুধু একজন গণিতবিদ নয়, বরং একজন সাহসী নারী, একজন মা এবং একজন মুক্ত চিন্তার মানুষের কাহিনী তুলে ধরে। শকুন্তলা দেবী আমাদের দেখিয়েছেন বুদ্ধিমত্তা কোনো ডিগ্রিতে নির্ভর করে না, আর সমাজের চেনা গণ্ডিকে পেরিয়ে নতুন পথ তৈরি করাটাই আসল সাহস। তিনি ছিলেন সংখ্যার রানী, সাহসের প্রতীক আর সময়ের অনেক আগে হাঁটা এক মহিলার নাম Shakuntala Devi. Entertainment desk, Dhaka in Light.